বন্ধুরা, আপনাদের পছন্দের ধাঁধার প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবেন এই ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বলতো, রেন এর শেষে কি হয়? সঠিক উত্তর হলো এন হয়। আচ্ছা বলুন তো, জল ছাড়লে ডাঙায় উঠে আসে, মানুষ মাঠে পেলে নিয়ে যায় ঘরে। সঠিক উত্তর হলো কই মাছ বা ট্যাংরা মাছ। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, তিন অক্ষরের নাম তার, সবার ঘরে থাকে, শেষের অক্ষর বাদ দিলে নদীতে থাকে। সঠিক উত্তর হলো বালিশ। বালিশে তালবেশ বাদ দিলে থাকে বালি, বালি নদীর মধ্যে থাকে। বলুন তো, বৃদ্ধ বরফকে আপনি কি বলবেন? সঠিক উত্তর হলো জল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, দুই অক্ষরের নাম তার, খেলার মাঠে থাকে, উল্টে দিলে সেই আবার নাম হয়ে থাকে। সঠিক উত্তর হলো বল, উল্টে দিলে হয় লব। আচ্ছা বলুন তো, বেটির নাম পার্বতী, জড়িয়ে ধরলে গর্ভবতী। সঠিক উত্তর হলো লাটাই সুতো। বলুন তো, টাকায় আছে ঢাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নাই। সঠিক উত্তর হলো ক। আচ্ছা বলুন তো, আমি থাকি তোমার সঙ্গে, তুমি কি জানো ভাই, যতই মারো ধরো না কেন, পিছু ছাড়ি না ভাই। সঠিক উত্তর হলো ছায়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।